ছাড়া আর যেন অন্যরা যেন ডিস্টার্ব না করে।
এই দেখি দেখি ভাই, তোমরা সাইড দাও তো, তোমরা একটু সাইড দাও, সামনে দাও, সামনে দিয়ে দাও, সামনে দিয়ে দাও, এই দেখি সামনে দিয়ে দাও।
ওরা পরে যাবে। ভাই ভাই একটু এই পিছনের জায়গাটা একটু ক্লিয়ার করেন।
আঙ্কেল একটু একটু সাইড দেন, একটু
এদিক দিয়ে দুইজন মানুষ দাঁড়ান, এদিক দিয়ে দুইজন মানুষ দাঁড়ান, যেন কেউ ঢুকতে না পারে।
এই যে আপনার মেয়ে যে আসবে, আপনি কি বলছেন সবাইকে নাকি? কারো বলেন নাই?
দেখি পিছন দিয়ে ইয়ে দাও না,
এই জায়গাটা একটু এই জায়গাটা একটু খালি
পিছন থেকে জায়গা দাও।
জোরে যাও, জোরে যাও।
করেন।
আঙ্কেল আঙ্কেল একটু ভিডিও করতে দাও।
এ বাবু একটু সরে যাও।
আঙ্কেল একটু একটু সাইড দেন, একটু সাইড দেন।
এর মানে অনেক দেখার জন্য আপনি দাঁড়ায় আছেন, আস্তে আস্তে যাবেন তাহলে সামনে দাঁড়াও না, কেউ সামনে দাঁড়াও না।
আপনি আমার ধরেন, সমস্যা নেই
হ্যাঁ হ্যাঁ, ধরলে ব্যালেন্স থাকে। পিছনে থাকে না কেউ, পিছনে থাকে না বাবুরা, একটু
এ বাচ্চারা
ভাই, আমাদের পিছনে কেউ থাকিয়েন না।
সরে যাও।
সমস্যা নাই, আপনার প্রোটেকশন আছে, সমস্যা নেই। যান যান যান, পিছনে যান, পিছনে ফাঁকা রাখেন সামনে।
দর্শক দেখতে পাচ্ছেন অবশেষে সেই
আপনারা রাস্তা ক্লিয়ার করেন না কেন? দেখি একটু যাওয়ার মতো পরিবেশটা করে দেন।
রাস্তাটার দিকে দেখেন, একটু ভাঙা আছে, একটু ভাঙা আছে, কাদা আছে।
এ আপনারা রাস্তাটা ক্লিয়ার করেন ভাই,
রোহিত ভাই ভিতরে আছেন? আপনি অত আগে যান না,
তোমরা একটু একটু সরো, তোমরা
পাশাপাশি থাকেন।
এই জায়গাটা ক্লিয়ার রাখতে হবে।
সমস্যা বৃষ্টির কারণেই তো এই অবস্থা।
গাড়িটা ভিতরে ঢুকতে পারলে ভালো।
এই বাবুরা সাইড দাও, বাবুরা বাবুরা ভিডিও করার দরকার নাই, একটু সাইড দাও।
আপনারা আপনার জায়গাটা ক্লিয়ার রাখেন।
সামনে ফাঁকা করো হাকিম হচ্ছে ভাই, সামনে ফাঁকা করো। আবার করুন,
এই সামনে ফাঁকা করো, এই সামনে ফাঁকা করো। এই
তোমরা ভিডিও করো, যাও বাবা, যাও তো।
পরে ভিডিও করো, ওইখানে যায় ভিডিও করো,
ভাই ভাই সেলফি একটু পরে নেন, একটু জায়গা দেন, হাঁটতে দেন।
ওইখানে যায় ভিডিও করো তোমরা, হাঁটো, রাস্তা ফাঁকা দাও, ক্লিয়ার করো।
একটু রাস্তা খালি বন্ধ করেন ভাই আপনারা একটু।